ঝন্টু সারাক্ষণ ফোন টিপতো, তাই তার বাবা ফোনটি নিয়ে লক করে রেখে দিল। তখন ঝন্টু একটি বাহানা ধরলো, তার পেটে ব্যথার কথা বলে টয়লেটে চলে গেল। টয়লেটে গিয়ে ঝন্টু টিস্যু খুঁজলো, বললো, বাবা টিস্যু নেই, টিস্যু শেষ হয়ে গেছে। তার বাবা গিয়ে র্যাকের ভিতর টিস্যু খুঁজতেছিল, কিন্তু গিয়ে দেখলো কোনো টিস্যু নেই। আসলে ঝিন্টু টিস্যুগুলো নষ্ট করে দেয়ালে ছুঁড়ে মারছিল যেন টিস্যু নেই এটা তার বাবাকে বলতে পারে। যখনই টিস্যু আনার জন্য তার বাবা বাইরে গিয়েছিল, সে চাবিটা খুঁজতেছিল। চাবিটা খোঁজার জন্য একটা ফ্রেমে গেল। ফ্রেমে দেখলো শুধু একটা ছবি আঁকানো। তখন সে রাগ হয়ে গেল। তখন একটা দেয়ালে ঝাঁকি মারলো, দেখলো একটা ফ্রেম পড়েছে। তখনই ফ্রেমটি দেখে তার মাথায় বুদ্ধি চলে আসলো এবং সে দ্রুত একটি লাইট খুঁজতেছিল। লাইট দিয়ে প্রত্যেকটি চাবি দেখতেছিল। যখনই দেখতেছিল আসল চাবিটি, তখন সে অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল। দ্রুত চাবি দিয়ে মোবাইলটি খুলে নিল এবং সে ইচ্ছা মতো গেমস খেলতেছিল। গেমস খেলার মাঝে হঠাৎ করে তার বাবা কলিং বেল বাজালো। তার বাবা এসে পড়েছে। তার বাবাকে দেখে সে পড়তে বসার ভান ধরলো। সে পড়তেছিল। তার বাবা দেখলো মোবাইলটি আগের জায়গায় আছে। টিস্যুটি গিয়ে সে এখন ওয়াশরুমে লাগালো। তখনই হঠাৎ তার মাথায় একটা ভেজা টিস্যু পড়লো। সে বুঝতে আর বাকি রইলো না যে টিস্যুগুলো সে নষ্ট করেছে। তার বাবা সব বুঝে গেল এবং তাকে ইচ্ছা মতো মার দিল। তাকে বাড়ি থেকে বের করে দেওয়ার হুমকি দিয়েছিল। এই জান্নাতি পাথরটি দেখে যে সাবস্ক্রাইব করে দিবে, আল্লাহ তাকে হজ করার তৌফিক দান করুক।